আজকে শেয়ার করব ডিম ছাড়া, টক দই ছাড়া, আটা ময়দার ব্যবহার ছাড়া সুজি দিয়ে একদম সফট আর ময়েস্ট কেকের রেসিপি, যেটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ঘরের একদম বেসিক উপকরণ ইউজ করে কিন্তু এই কেকটা খুব সহজে তৈরি হয়।
তৈরি।
তো সবার প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নেব এক কাপ সুজি। আমি রেগুলার ইউজের নর্মাল সুজিটাকে এখানে ইউজ করেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি, তারপরে দিয়ে দেবো এক কাপ দুধ। দুধটাকে আমি একদম গরম দুধ ইউজ করেছি, মানে একেবারে জাল করেই এর মধ্যে দিয়ে দেবো। তো মেজারিং কাপের এক কাপ দুধ দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখাটা কিন্তু খুবই জরুরি, তাতে করে সুজিটা দুধটাকে সোক করে সফট হবে। তো এখানে প্রায় পনেরো মিনিট পর ফিরে আসছি। এই দেখুন দুধটা কিন্তু খুব ভালো মতো সুজিটা সোক করে নিয়েছে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে সুজির এই মিক্সচারটাকে আমি দিয়ে দেবো। তো এটাকে একবার মিক্সিং জারে ঘুরিয়ে নিতে হবে। এই স্টেপটা অপশনাল নয়, এটা করলে কিন্তু কেকটা বেশি ভালো খেতে হয় আর সফট হবে। এবারে এর মধ্যেই দিয়ে দেবো আমি ওয়ান ফোর্থ কাপ রিফাইন তেল। এর পরিবর্তে ঘি বা বাটারও দেওয়া যেতে পারে। আর দিয়ে দেবো এক চা চামচ ভিনিগার আর একটু ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। কেউ চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে ছোটো এলাচ দিতে পারেন, তাতে করে ছোটো এলাচের ফ্লেভারটা কেকের মধ্যে আসবে। এবারে সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো কেকের কনসিস্টেন্সিটাকে পারফেক্ট করার জন্য এখানে আমি অ্যাড করেছি দুই টেবিল চামচ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, যখন কেক ব্যাটারে ইউজ করেছি তখন কিন্তু একদম রুম টেম্পারেচারে আছে। খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে একবার মিক্স করে নেব। আজকের কেকটা কোনো রকম আটা ময়দার ব্যবহার করিনি কেকের রেসিপিতে, তাই এখানে দিয়েছি দুই টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার কিন্তু একদম অ্যাভেলেবেল যে কোনো মুদি শপে। তো এখানে আমার কাছে ছিল, আমি কাস্টার্ড পাউডারটাকে ইউজ করেছি। চাইলে কিন্তু স্কিপ করা যেতে পারে, তার পরিবর্তে দুই টেবিল চামচ ময়দাও ব্যবহার করা যেতে পারে। এবারে দিয়ে দেবো এক চা চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। এখানে পারফেক্ট কনসিস্টেন্সি তৈরি করার জন্য আমি আরও দুই টেবিল চামচ দুধ অ্যাড করেছি। মধ্যকথা আমি কেকটাকে রেডি করার জন্য ওয়ান ফোর্থ কাপ দুধ এখানে ব্যবহার করেছি। খুব ভালো করে হালকা হাতে একবার কেকের ব্যাটারটাকে মিশিয়ে নেবো, তাহলে কিন্তু কেক ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি। এখানে একটা কেক টিনের মধ্যে আমি বেকিং পেপার লাগিয়ে রেডি করে রেখেছিলাম। এবারে কেকের ব্যাটারটা দিয়ে ওপরের সারফেসটাকে একটু ইভেনলি স্প্রেড করে দিলাম। দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে ওপর থেকে কিছুটা পরিমাণ টুটি ফুটি অ্যাড করে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করা যেতে পারে বা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে। এবারে আজকে কড়াইয়ে বেক করব কেকটা, তাই একটা স্ট্যান্ড সহ ঢাকা দিয়ে আমি কড়াইটাকে লো ফ্লেমে একদম গরম করে নিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। তারপর কেক টিনটাকে বসিয়ে ঢাকা দিয়ে আবারও একদম লো ফ্লেমে এটাকে বেক করে নিতে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য। তো প্রায় পঞ্চাশ মিনিট পর ফিরে আসছি। একটা স্টিক ইনসার্ট করলে যদি এটা ক্লিন বেরিয়ে আসে তাহলেই কিন্তু বুঝতে হবে কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়ে গেছে। যদি না হয়ে থাকে আরও দু পাঁচ মিনিট লো ফ্লেমে বেক করা যেতেই পারে। এবারে একদম রুম টেম্পারেচারে আসা অবধি কেকটাকে ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করতে হবে। কেক ঠান্ডা হয়ে গিয়ে ডিমোল্ড করলে খুব সহজেই কিন্তু কেকটা ডিমোল্ড হয়ে যায়, তাতে করে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। বেকিং পেপারটাও খুব সুন্দরভাবে উঠে আসে। তাহলেই এবার তৈরি হয়ে যাবে টক দই ছাড়া, ডিম ছাড়া, আটা ময়দার ব্যবহার ছাড়া সুজি দিয়ে একদম সফট আর ময়েস্ট কেকের রেসিপি, যেটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এই কাস্টার্ড পাউডার ব্যবহারের ফলে না একটা খুব সুন্দর গন্ধও আসে। তো এই রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।